এক গভীর বনে এক বিশাল সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর খেলতে খেলতে তার গায়ে উঠে পড়ে। সিংহ জেগে উঠে রেগে গিয়ে ইঁদুরটিকে খপ করে ধরে ফেলল। সিংহ গর্জন করে বলল, তোর এত সাহস, তোর দুঃসাহসের শাস্তি আমি এক্ষুনি দেব। ইঁদুর কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, অনুগ্রহ করে আমাকে ছেড়ে দিন, আমি খুবই ছোট্ট, কিন্তু একদিন হয়তো আমি আপনাকে সাহায্য করতে পারবো। সিংহ হেসে বলল, তুই আমাকে সাহায্য করবি? হা হা, তবে যা, আজ তোকে ছেড়েই দিলাম। কিছুদিন পরে সেই সিংহ এক শিকারীর ফাঁদে আটকে গেল। সে যতই চেষ্টা করলো কিছুতেই নিজেকে মুক্ত করতে পারল না। হঠাৎ সে ছোট্ট ইঁদুর এসে গেল। সে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি আছি। ইঁদুর তার ছোট্ট দাঁত দিয়ে দড়িগুলো কুটকুট করে কেটে ফেলল আর সিংহ মুক্ত হয়ে গেল। সিংহ আবেগে বলল, তুমি তো সত্যিই আমার প্রাণ বাঁচালে। আমি তোমাকে অবহেলা করেছিলাম, কিন্তু তুমি প্রমাণ করলে ছোট বলে কেউ তুচ্ছ নয়।